বৃষ্টিভেজা শ্রাবন্তীকে দেখেই বিয়ের প্রস্তাব দিয়ে বসলেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। বরাবরই শরীর কিংবা ফ্যাশন সম্পর্কে সচেতন। সব সেলিব্রিটিরাই মূলত ডায়েট মেনে চলেন, শ্রাবন্তী তার ব্যতিক্রম নন। কিন্তু কোথাও গিয়ে যেন শ্রাবন্তী চট্টোপাধ্যায় এবার সেই সচেতনতা ভুলেই অসময়ের বৃষ্টিতে ভাসালেন গা। শ্রাবন্তী চট্টোপাধ্যায় টলি পাড়ার অন্যতম চর্চিত স্টার, যাকে নিয়ে চর্চা থাকে তুঙ্গে। বোল্ড লুক থেকে শুরু করে ব্যক্তি জীবন সব নিয়েই বরাবর খবরের শিরোনামে জায়গা করে নিয়েছেন তিনি। সোশ্যাল মিডিয়ার বরাবরই সক্রিয় তিনি। মাঝে মধ্যেই সেখানে ছবি থেকে ভিডিও পোস্ট করে থাকেন। এবার বসন্তের বৃষ্টি গায়ে মেখে ভিডিও দিলেন তিনি। বৃষ্টি ভেজা সেই ভিডিও দেখা মাত্রই সোশ্যাল মিডিয়ায় কমেন্টের বন্যা। কেউ প্রশংসা করলেন তার, কেউ আবার দিয়ে বসলেন বিয়ের প্রস্তাব। তৃতীয় বিয়ে ভেঙে এখনও তিনি এক প্রকার সিঙ্গেল। সম্পর্কের নানান জল্পনা বাস্তব হলেও তিনি নিজে মুখে তার জীবনে চতুর্থ পুরুষকে নিয়ে মুখ খোলেননি। তবে এক ভক্ত শ্রাবন্তীকে বিয়ের প্রস্তাব দিয়ে বসতেই তা সকলের নজর কাড়ল। অভিনেত্রী এখন ক্যারিয়ার নিয়ে ব্যস্ত। বহু ছোট থেকেই শ্রাবন্তী অভিনয় জগতে হাতে খড়ি দিয়েছেন। একের পর এক হিট ছবিও রয়েছে তার দখলে। মাঝে কিছুটা সময় বিরতি গেলেও এখন কোমর বেঁধে নেমে পড়েছেন একের পর এক ছবির কাজে। ইতিমধ্যে বেশ কয়েকটি ছবির কাজ শেষ করেছেন তিনি। দেবী চৌধুরানী সর্বাধিক চর্চিত ছবি তার, যার মুক্তির অপেক্ষায় দিন গুনছেন সকলে। এই ছবিতে মুখ্য ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে তাকে। তার লুক প্রকাশ্যে আসা মাত্রই সকলেই প্রশংসায় ছিলেন পঞ্চমুখ। শ্রাবন্তী চট্টোপাধ্যায় বরাবরই শরীর কিংবা ফ্যাশন সম্পর্কে সচেতন। সব সেলিব্রিটিরাই মূলত ডায়েট মেনেই চলেন, শ্রাবন্তী তার ব্যতিক্রম নন। কিন্তু কোথাও গিয়ে যেন শ্রাবন্তী চট্টোপাধ্যায় এবার সেই সচেতনতা ভুলেই অসময়ের বৃষ্টিতে ভাসালেন গা। শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের বৃষ্টিমাখা সেই ছবি টলি অনলাইন আনলো সামনে।